সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট। চারটা তিনটা, হ্যাঁ হ্যাঁ সব পারতাম না ভাইজান, বুঝ গ্যারান্টি।
চারটা কালার, তিনটা কালার, দুটা কালার, আড়াই হাত বহরে বেক্সি।
হ্যাঁ বেক্সি এগুলো, এগুলো একদম সব সেটিং মাল। তিনটা কালার অনেক সুন্দর, তিনটা কালার একদম টকটকা কালার, সব পিওর ব্রাদার্স।
এই যে অনেক সুন্দর ডিজাইনটা। হুম, অরবিন্দ এবং ব্রাদার্স, এবং কাপড় কিন্তু ভারী।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ভুলতা গাউসিয়া একটা গস কাপড়ের শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গস কাপড় পাইকারি পেয়ে যাবেন। তো ভালো মানের গস কাপড় নিয়ে যারা ব্যবসা করতে চান তারা ভুলতা গাউসিয়ার এই শোরুম থেকে গস কাপড় পাইকারি কিনে নেবেন। এই দেখেন, এই যে অসংখ্য গস কাপড় কালেকশন, আড়াই হাত বহরের, দুই হাত বহরের সুতি প্রিন্টের এবং এক কালার ভয়েল ভয়েল পপলিন এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। দেখেন এখান থেকে আপনারা নকশি কাঁথার কাপড়গুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো সব নকশি কাঁথার কাপড়। তো কাঁথার কাপড় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো আমি আজকে যে শোরুমটা চলে এসেছি এখানে আপনারা নকশি কাঁথার কাপড়ও পাবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। আপনি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমি তো ভুলতা গাউসিয়া চলে আসলাম আপনার গস কাপড়ের শোরুমে
হ্যাঁ ভাই চলে আসছেন। আজকে দেখাবো আপনার নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ইনটেক ইনটেক ডিজাইন দেখাবো সব।
গস কাপড়। আচ্ছা, সর্বপ্রথম আমার ভিউয়ার্সদের আসার লোকেশনটা বলেন তো কিভাবে আসবে?
হ্যাঁ গস কাপড়। লোকেশন হয়েছে কি আমার দোকান হয়েছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া পুলিশ ফের পিছনে।
হুম,
আমার দোকানের নাম, শোরুমের নাম হয়েছে ভাই বোন বস্ত্র বিতান।
ভাই বোন বস্ত্র বিতান তৃতীয় তলায়, তিন তলায়।
হ্যাঁ আটত্রিশ নাম্বার দোকান, তিনতলায়। পুলিশ ফেরিতে আইসা ভাই শুধু একটা ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
হুম,
আর আমার রিকোয়েস্ট থাকবে সবাই সরাসরি আইসা দেখে নিবেন কাপড়গুলো, না আসতে পারলে কুরিয়ারে নিতে পারবেন।
আইসা দেখে না আসতে পারলে কিন্তু
ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, কুরিয়ারে দেখে ভিডিও ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
কুরিয়ার নিতে পারবে, ভিডিও কল দেখে নিতে পারবেন। হ্যাঁ ভাই, তো যারা না আসতে পারবে তারা তো কন্ডিশনে নেবে বিভিন্ন জেলা থেকে।
হ্যাঁ ভাই সর্বনিম্ন ভাই পাঁচ পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমার কাছ থেকে।
কত টাকার মাল হলে কন্ডিশনে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিবেন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বিভিন্ন কোয়ালিটি থেকে কেটে কেটে নিতে
হ্যাঁ কেটে কেটে দশ গজ দশ গজ করে ভাই আমরা পাইকারি বিক্রি করি।
সর্বনিম্ন দশ গজ, সর্বনিম্ন এই এক একটা রোল থেকে কিন্তু সর্বনিম্ন দশ গজ কেটে নিতে পারবে।
হ্যাঁ সর্বনিম্ন দশ গজ দশ গজ করে নিতে পারবেন। এখনো ষাট গজের রুল আছে, ষাট গজের রুল আছে, দশ গজ দশ গজ করে নিলে আমরা দিয়ে দিব।
ষাট গজ, দশ গজ, পনেরো গজ, বিশ গজ, যে যার যে সময়।
হ্যাঁ ভাই দশ গজ কাপড় তো কেউ নেয় না, সর্বনিম্ন বিশ গজ নেই। আর যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আমরা সুযোগটা দিয়ে থাকি দশ গজ।
হুম, হ্যাঁ, যারা পুঁজি কম, হ্যাঁ পুঁজি কম যারা তারা।
হ্যাঁ পুঁজি কম, পাঁচ হাজার টাকা ব্যবসা ব্যবসা নিয়ে ব্যবসা শুরু করতে পারবো আমার কাছ থেকে।
হুম, আচ্ছা তাহলে দেখেন কি দিয়ে শুরু করবেন প্রথমে।
এবার আজকে আমি শুরু করবো দুই হাত বর দিয়ে। দুই হাত বড় আছে, আড়াই হাত বড় আছে, আমার এক কালারও আছে, আবার আপনার এর পাশাপাশি নকশিকাতার কাপড় আছে।
দুই হাত বটে। হুম, আচ্ছা দেখেন তাহলে
দেখেন ভাই দুই হাত বরের সব না নতুন ডিজাইন, রানিং ডিজাইন, এগুলো সব থাকবো অরবিন্দু ব্রাদার্স।
অরবিন্দ এবং ব্রাদার্স, এবং কাপড় কিন্তু ভারী বডির মধ্যে, বডি বডি কিন্তু অনেক ভারী,
হ্যাঁ হ্যাঁ কাপড় থাকবো ভাই অনেক বাড়ি ভাই কাপড় দেখছেন ভাই, বডি এটা হচ্ছে ভাই ষাট বাষট্টি বডি ভাই, বুঝছেন?
ষাট বা ষাট কাপড়, আচ্ছা আচ্ছা, হুম, তারপর দেখেন বলতে গাউসিয়া কিন্তু ওনারা কিন্তু কোয়ালিটি মেনটেন করে, ওনারা কিন্তু সবসময়।
হ্যাঁ রং কস পার্সেন্ট গ্যারান্টি। আর নতুন ডিজাইন সব বাজারে সেরা ডিজাইন আমার কাছেই পাইবেন ভাই বোন বস্ত্র বিতানে। হ্যাঁ কোয়ালিটি মেনটেন করে ভাই, হ্যাঁ আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করে কাপড়টা বিক্রি করি ভাই, আমাদের সেল অনেক, বুঝছেন?
হুম, আচ্ছা তারপর
আমরা লাভটা কম করি, সেলটা বেশি করি।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু দেখা যায় একটু দুই দুই টাকা তিন টাকা কমে বিক্রি করে পরে ঢুকাই দেয় ভিতরে।
হ্যাঁ ভাই দুই টাকা তিন টাকা কমে বিক্রি করে ভাই এগুলো কাপড় ভালো হইব না, লট কাপড় ঢুকাই দেয় সাথে।
হুম,
আর আমাদের লট কাপড় নাই কোনো, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ওনাদের। আচ্ছা তারপরে দেখান, হুম, তারপরে দেখেন আরো কালার দেখান
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন ডিজাইনগুলো, এগুলো সব রানিং ডিজাইন। আর আমাদের মতন টকটকা কালার কোথাও পাইবেন না।
আপনার। হ্যাঁ, স্ক্রিনশট পাঠাবেন যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ স্ক্রিনশট পাঠাবেন যার যেটা পছন্দ হয়, আর এমনকি ভিডিও স্ক্রিনে তো নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন।
হুম
দেখেন এই যে ভাই ডিজাইন, সব রানিং ডিজাইন ভাই আমার কাছে পাইবেন।
হুম, তারপর হুম,
দেখেন দেখছেন একদম টকটকা কালার ভাই, সব কিন্তু আমার সেটিং সেটিং মাল।
এই যে
হ্যাঁ ভাই সব সেটিং সেটিং, চারটা তিনটা, হ্যাঁ হ্যাঁ সব দুইটা কালার এরকম ভাই, দুইটা করে কালার দেখা যায়, চারটা করে আছে, দুইটা করে দেখাই যাচ্ছে।
চারটা কালার, চারটা কালার, তিনটা কালার, দুটা কালার এরকম। হ্যাঁ, আচ্ছা দেখিয়ে দেন, স্ক্রিনশট দেবেন আপনারা।
হ্যাঁ স্ক্রিনশট দিবেন। দেখেন খুব ভালো মানের ভাই গস কাপড় ভাই, আমাদের গস কাপড় ভাই আমার বুক ভরা সাহস আছে, এর জন্য আমি বলি যে আমার মাল যদি বিক্রি করতে না পারে তাইলে রিটার্ন, হ্যাঁ সেল দিতে না পারলে রিটার্ন, হ্যাঁ ভালো সুযোগ, রিটার্ন নিয়ে টাকা দিয়ে টাকা দিয়ে দিব ভাই রিটার্ন, সমস্যা নাই।
খুব ভালো মানের গস কাপড় কিন্তু এগুলো ভিউয়ার্স। হুম হুম, তাই না, ভালো সুযোগ কিন্তু। আচ্ছা, ভালো কোয়ালিটি কিন্তু এগুলো।
হ্যাঁ ভাই দেখেন, দেখছেন ভাই একদম টকটকা কালার, সব পিওর সুতি, সব কটন।
হুম, পিওর কটন মধ্যে, পিওর সুতির মধ্যে রং কষের ব্যাপার কি বলবেন?
হ্যাঁ রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হাতুড়া দিয়ে বাইরে যদি আপনার রং চল দিয়ে নিতিয়া করতে পারেন, উঠাইতে পারেন, তাহলে রিটার্ন নিয়ে নিয়ে আসবেন, সমস্যা নাই ভাই।
হুম, আচ্ছা, এই যে
গস কাপড়ের মূলধনই রং, বুঝছেন, রং কস গ্যারান্টি থাকতে হইব।
সুন্দর সুন্দর ডিজাইন দেখেন আমাদের কাছে।
দেখছেন ভাই কি ডিজাইন ভাই, একদম এগুলা দোকান নিয়ে রাখলি ভাই সেল হইব ভাই, বুঝছেন, সেল হইবই, ভালো জিনিস নিতে হইব ভাই।
এই দেখেন, এই যে।
আর যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কম দামি কাপড়গুলো নিয়েন না, প্রথমেই যদি কম দামির মধ্যে দেন তাহলে আপনার ব্যবসা করার আগে হাইরা যাইবেন।
হুম, অনেকে দেখা যায় কম দামে বিক্রি করে।
হ্যাঁ অনেকে ভাই কম দামে কাপড় বিক্রি করে ভাই, এগুলো ভাই বেশ পাতলা বডি বিক্রি হয়।
হুম, বডি পাতলা পাতলা বডি ওগুলা কিন্তু।
আর ভাই গাউসিয়া ভাই কম দামি কাপড় বিক্রি হয় না, অন্য অন্য জায়গায় আছে কম দামি কাপড় বিক্রি হয়, কিন্তু গাউসিয়া কম দামি কাপড় বিক্রি হয় না ভাইজান।
হুম,
দেখেন
এই দেখেন দুই হাত বহরের মধ্যে।
দুই হাত ভাই মাশাআল্লাহ, দেখছেন কি ডিজাইন একদম।
কি কোম্পানি, কি কোম্পানি হবে ওগুলো?
এগুলো ভাই সব ব্রাদার্স আর অরবিন্দু ডায়মন্ড।
অরবিন্দ এবং সিএম ব্রাদার্স।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই দেখেন ভাই, গজে গজে লেখা আছে এতে ডায়মন্ড, এদের ডায়মন্ড, দেশ ডায়মন্ড।
এই যে দেশ ডায়মন্ড ভয়েল।
দেখছেন ভাই, দেখছেন ভাই কি কাপড়ের কি ফিনিশিং, একদম ফিনিশিং ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
এই যে ডিজাইন, হ্যাঁ ছোট ফুলের ভিতরে অনেক চাহিদা ভাই ছোট ফুলেরও, যারা ব্যবসা করে তারা ছোট ফুলের জানে কি, ছোট ফুল দিয়ে অনেক।
এই ছোট ফুলের মধ্যে গুলো। হুম, তারপর দেখুন।
এই যে দেখছেন কি ডিজাইন,
হুম, অনেক সুন্দর।
একদম রানিং ডিজাইন এগুলা।
তো ডিসকাউন্ট এগুলো কত দেবেন ভাই একটু জান,
ভাই ডিসকাউন্ট ভাই আমাদের সব ইনটেক মাল ভাই, বুঝছেন?
যেহেতু আপনি প্রথম ভিডিও দিতেছেন একটু।
ডিসকাউন্ট দিব ভাই, আপনি যেহেতু আমার আমার নতুন ভিডিও করতেছেন, আপনার চ্যানেলে আমি নতুন ভিডিও করতেছি, ডিসকাউন্ট ইনশাল্লাহ অবশ্যই দিব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এগুলো রেট থাকবো ভাই আটান্ন টাকা গজ।
আটান্ন টাকা।
হ্যাঁ আটান্ন টাকা গজ থাকবো। ডিসকাউন্টটা ভাই কি জানেননি, ডিসকাউন্টে যারা তিনশো গজ কাপড় নিবো এদের জন্য কুরিয়ার চার্জের ভাড়াটা ফ্রি।
হুম, হ্যাঁ তাই না?
হ্যাঁ ভাই এটা হচ্ছে ডিসকাউন্ট।
Courier charge free,
হ্যাঁ কুরিয়ার চার্জ ফ্রি, এটা হচ্ছে আপনার চ্যানেলের জন্য। ফোন দিয়ে বলতে পারে ভাইয়ের চ্যানেল দেখে আমি ফোন দিছি, তাইলে আপনার ভাড়াটা ফ্রি।
তাই না? পনেরো ষোলো হাজার টাকা মাল নিলেই courier charge free, ভাড়া ফ্রি।
হ্যাঁ ভাড়া courier charge free. তিনশো গজ কাপড় নিলে ভাই, তিনশো গজ কাপড় নিলে ভাড়া ফ্রি।
হ্যাঁ, তিনশো গজ কাপড়। হুম
দেখছেন ভাই ডিজাইন কি এক ডিজাইন, কাজ ভাঙ্গা ডিজাইন, একদম রানিং ডিজাইন ইচ্ছে ভাই, অনেক সুন্দর ভাই।
হুম, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তারপরে দেখুন আটান্ন টাকা গজ।
হ্যাঁ এইটার আরেকটা কালার, আটান্ন টাকা গজ, পিওর সুতি কাপড়, একদম টকটকা কালার। দেখছেন
হুম
ভাই, ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে ডিজাইন গুলো ভাই চলে যায়, বুঝছেন?
হুম
তাহলে ডিজাইন বুঝবেন যে ছোট ফুলের ভিতরে আর একটা একদম পিওর।
হুম, এই দেখেন এই যে
দেখছেন ভাই সব রানিং থাকবো, setting setting colour running থাকবো
running. হুম, একটা চেয়ার একটা কালার সুন্দর,
ভাই, একটা থেকে একটা কালার দম নাই ভাই, সব রানিং ডিজাইন, সব রানিং ডিজাইন। দেখছেন সব রানিং ডিজাইন একদম মাত্র আটান্ন টাকা আছে।
মাত্র আটান্ন টাকা গজ।
এগুলো ভাই, এগুলো অনায়াসে ভাই পঁচাত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবো অনায়াসে ভাই।
পঁচাত্তর আশি টাকা আপনারা বিক্রি করতে পারবেন এগুলো এগুলো কারণ কাপড়ের বডি ভালো,
বডি ভালো ভাই কাপড়ের ভাই, আপনি হাতটা দেখেন, আপনি তো অন্য অন্য জায়গায় গস কাপড়ের ভিডিও দেন, কিন্তু এরকম বডি না তো ভাই, অনেক সুন্দর বডি ভাই।
অনেক সুন্দর বডি, ভারী বডি, ভারী বডির মধ্যে অনেক সফট, এক কষ রং উঠবে না নিশ্চয়।
হ্যাঁ অনেক সফট। না ভাই রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, গস কাপড়ের মূলধন ভাই রং, বুঝছেন? রঙ চলে গেলে আমরা হাজার হাজার গস কাপড় বিক্রি করতে পারতাম না ভাই, জান বুঝতে হবে এইটা।
হুম,
আর এগুলা দেখেন ভাই একদম পিওর। এই যে একটা ডিজাইন ভাই, এসব ডিজাইন যদি খোলাই দেয় দোকানে কেউ কি না নিয়ে থাকতে পারবো? দেখেন একদম ভাই, যেমন আপনার যেমন দাম যেমন মধু তেমন হয়েছে কদু, বুঝেন নাই ভাই?
হ্যাঁ,
দেখেন কম দামি কাপড় নিবেন, কম দামি কাপড় নিয়ে ভাই ঠকবেন, কম দামি কাপড়টা কেউ নিবেন না দুই এক টাকার জন্য।
ভুলতা গাউছিয়া থেকে ভালো মানের দোকান থেকে গজ কাপড় কিনুন।
হ্যাঁ গালমানের দোকান থেকে গস কাপড় কেনেন দেখেন ভাই,
এই দেখেন এই যে প্রত্যেক সোম মঙ্গলবার কিন্তু হাট এখানে
প্রতি সব মঙ্গলবার আর সরাসরি আমার দোকান প্রতিদিন খোলা থাকে, আসবেন আইসার আগে একটা ফোন দিবেন, বাইশা ফোন দিবেন।
তিনটা, শনিবার ব্যতীত, শনিবার বাদে।
আপনারা যদি শনিবারে ফ্রি থাকেন শনিবারও আসবেন, আমার বাসা এই জায়গায় ভাই, বুঝেন নাই?
তাই আচ্ছা।
সমস্যা নাই, আমার বাসা এই জায়গায়। দেখছেন ডিজাইন একদম ছোট ফুলের ভিতরে।
হুম, এই দেখেন আর একটা ডিজাইন, দুই হাত বহর, এগুলো আটান্ন টাকা গজ।
এই যার একটা ডিজাইন একদম সুন্দর। হ্যাঁ, রানি গোলাপির ভিতরে জীবন্ত ফুল বইটা রয়েছে।
হুম,
এই যে ভাই ডিজাইন, অনেক ডিজাইন আছে ভাই, বুঝছেন, অনেক অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন, অনেক কালার।
সব ডিজাইন দেখাইলে ভাই ভিডিও শেষ হইব না ভাই, বুঝছেন।
হুম,
দেখছেন ভাই কি ডিজাইন, ছোট ফুলের ভিতরে।
এই যে, হুম,
ব্যবসা ভাই করলে ভাই মাল কিনা জিততে হইব আগে, তারপরে বিক্রি করে জিততে হইব, বুঝছেন ভাই। আগে কিনাতে জিততে হইব।
এই যে
আর এগুলা কাপড় নিলেই ভাই জিতবেন কিনা।
মাত্র আটান্ন টাকা গজ।
মাত্র আটান্ন টাকা গজ। দেখেন সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবেন, এক একটা থান থেকে কেটে।
সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবেন এক একটা থান থেকে।
হুম, সব মিলে আপনি পাঁচ হাজার টাকার মাল নিলে দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম,
দেখছেন ভাই ডিজাইন, এই যে একটা ডিজাইন কমলা কালারের ভিতরে।
কমলার মধ্যে বল প্রিন্টের দেখেন।
হুম হুম দেখ অনেক ডিজাইন আছে ভাই, অনেক। এই যে ভাই দেখছেন, এগুলো হচ্ছে দুই হাত বহর,
হুম
দুই হাত বহর ভাই আরো আছে, অনেক কালেকশন আছে, বুঝছেন।
হুম, এই যে দেখেন ছোট ফুলের মধ্যে
এই যে সব কালার সেটিং, সব কালার সেটিং সেটিং দেখাইতেছি ভাই, সব সেটিং মাল ভাই।
আটান্ন আটান্ন টাকা, দুই হাত বড়
দেখেন আটান্ন টাকা গজ, মাত্র দুই হাত বহর। দুই হাত বড় আছে আরো অনেক ভাই আসে, দেখেন এন্দা সব দুই হাত বড় আরো আছে, সব মাল খোলায় দেখানো সম্ভব না ভাইজান, বুঝছেন।
সব না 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 সব সব দুই হাত দেখান।
এখন আমি আড়াই হাত বহর দেখাই কিছু।
হুম, আড়াই হাত বড় দেখান,
আড়াই হাত বহরে দেখেন, আড়াই হাত বহর ভাই, এগুলো হয়েছে গিয়া আশি আশি সুতা, পিওর আশি আশি সুতা। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আড়াই হাত বড় বেক্সি
হ্যাঁ বেক্সি এগুলো, এগুলোর দাম থাকবো ভাই, দেখেন ডিজাইন গুলো আগে, এগুলো কমাই দিব ভাই দাম, দুই আড়াই হাত বহরের দাম কমাই দিব ভাই।
দেখেন।
দেখেন সব রানিং ডিজাইন, একদম রানিং ডিজাইন।
হুম, রানিং ডিজাইন।
বিক্রি করতে না পারলে আমার মাল আমার রাইখা দিয়ে যাইবেন, আবার টাকা নিয়ে যাইবেন ফেরত, কোনো সমস্যা নাই।
হুম,
এরকম কথা ভাই কেউ বলতে পারে না ভাই। আমি জানি আমার মাল নিয়ে বিক্রি করে কিছু টাকা সেল করতে পারবো, বুঝছেন, এর জন্য আমি এই কথাগুলো বলে থাকি।
হ্যাঁ,
দেখেন ভাই একদম রানিং ডিজাইন, দেখছেন জীবন্ত ফুল।
রানিং ডিজাইন
এগুলো ভাই মাত্র পঁচাত্তর টাকা গজ থাকবো, মাত্র পঁচাত্তর টাকা গজ।
মাত্র পঁচাত্তর টাকা গজ,
এদের বাটিকের ভিতরে আর এক বেক্সি মাত্র পঁচাত্তর টাকা গজ, পানির দামে ভাই পেয়ে দিতেছেন।
আড়াই হাত ভেক্সি পঁচাত্তর টাকা গজ, দশ গজ করে কেটে নিতে পারবেন।
দশ গজ বিশ গজ করে কেটে কেটে নিতে পারবেন। দেখেন ভাই, ভাই কাপড়টা ধরে দেখেন কি সফট, একদম চিকন সুতার কাপড়। কাপড়টা ধরে দেখেন আপনি ভাই, হ্যাঁ অনেক সফট।
চিকন সুতা অনেক সফট।
এগুলো পরলে মনে হইব না কাপড় পরে রয়েছেন ভাই। এখন কিন্তু গরমের দিন, বুঝছেন, এখন কিন্তু এই চিকন সুতার কাপড়ই চলবো বেশি।
হুম হুম,
দেখেন একদম এই যাবে একটা ডিজাইন, দেখছেন ভাইজান কি ডিজাইন,
হুম,
ছোট ফুলের ভিতরে, ছোট ফুলের অনেক চাহিদা, দেখছেন অনেক চাহিদা।
এই দেখেন কত সুন্দর
এগুলো সব আড়াই হাত বহর, সব বেক্সি বয়ের, সব আড়াই হাত বেক্সি, ছোট ফুলের ভিতরে অনেক সুন্দর।
ছোট ফুল, ছোট ফুলের মধ্যে এগুলো অনেক সুন্দর।
এই যার একটা মিষ্টি কালারের ভিতরে, যার পছন্দ, এর জন্য ভাই বেশি মাল দেখানো ভাই, বুঝছেন?
যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট পাঠাবেন। হ্যাঁ,
স্ক্রিনশট পাঠাবো বা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো। যদি বলে যে আরো মাল লাগবো আমার, তাহলে ভিডিও কলে আসবেন সরাসরি, সরাসরি ভিডিও কলে দেখবেন।
হুম হুম
আমার দোকান আপনার আটটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, বুঝছেন?
সকাল আটটা থেকে প্রতিদিন,
হ্যাঁ, সকাল আটটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
হাট বাদ দিন ভোর ছয়টা থেকে।
হাট হাটবার দিন ছয়টা থেকে, হুম ছয়টা থেকে
হাট সব মঙ্গলবার হাট,
হ্যাঁ সোম মঙ্গলবার হাট ছয়টা থেকে ছয়টা খোলা থাকে হাটবার দিন,
আচ্ছা, আর শনিবার দিন বন্ধ।
শনিবার দিন বন্ধ। হুম, এই যে দেখেন অনেক সুন্দর পিন ভাই, এগুলো হচ্ছে ভাই জরি করা, জরি, হ্যাঁ জরি করা ভাই।
হুম, এই দেখেন, এই যে এই এই এটা অনেক সুন্দর, এটা তো ই করা, জরি জরি করা,
এগুলোর দাম কিন্তু ভাই বেশি থাকে, বুঝছেন?
তারপরে পঁচাত্তর।
অন্য অন্য দোকান অনেক বেশি থাকে, কিন্তু আমি পঁচাত্তর টাকায় দিতেছি।
হুম হুম
দেখেন এই যে ভাই একটা ডিজাইন, এগুলো অনেক রানিং মাল, বুঝছেন? অনেক চাহিদা, বুঝছেন?
আরেকটা কালার,
এই যে ভাই পেঁয়াজ কালার, এই যে ভাই সেটিং মাল, বুঝছেন? একদম সব সেটিং মাল, তিনটা কালার, অনেক সুন্দর তিনটা কালার।
এই যে অনেক সুন্দর ডিজাইনটা,
আর এক বড় অনেক কালেকশন আছে, সব কালেকশন দেখানো সম্ভব না ভাইজান, বুঝছেন?
পঁচাত্তর।
তারপরে আছে আমার কাছে আছে নকশিকাতা, বুঝছেন?
দেখেন
নকশিকাতার অনেক চাহিদা, সবাই বলে ফোন দিয়ে বলে আমার কাস্টমার নকশিকাতা। ভাই দেখেন, হ্যাঁ এগুলো নকশিকাতা, নকশিকাতার কাপড় ভাই।
নকশি কাঁথা না, নকশি কাঁথার কাপড়
আগে কিছু নকশিকাতার কাপড় নিয়ে কিছু বলি।
বলেন,
নকশিকাতার কাপড় হয়েছে ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিনা, কারণ একটা নকশিকাতার কাপড় আপনি বানায় বিক্রি করে আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা।
গ্যারান্টি। হুম,
আর এগুলো হয়েছে আমার আড়াই হাত বহরের নকশিকাতার কাপড়।
একটু খুলে দেখান
একটু খুলে তো খুলে তো ভাই দেখানো সম্ভব না, একটু একটু এদের ভাই দেখেন, আড়াই হাত বহরের নকশিকাতা, হ্যাঁ আড়াই হাত বহর।
একটা একটু আড়াই হাত বহর। হুম, একটা কি একটা কাপড় হয়ে যাবে না?
একটা দিয়া একটা কাপড়ের ভিতরে আছে বাইশ হাত লম্বা, বাইশ হাত লম্বা।
একটা কাপড় বাইশ হাত লম্বা,
এটা চারটা টুকরো হইব ভাইজান, চারটা টুকরো হইব, চারটা টুকরো দিয়া একটা নকশিকাতা হইব, বুঝতে পারছেন?
তাই? হুম, বুঝতে পারছি। ওই আড়াই হাত আড়াই হাত পাঁচ হাত হবে।
হ্যাঁ আড়াই হাত আড়াই হাত পাঁচ হাত হইব, পাঁচ হাত হইব আপনার পাশে, পাশে পাঁচ হাত লম্বা হইব আপনার সাত হাত।
হুম, পাশে পাঁচ হাত, সাত হাত। হুম,
হ্যাঁ বুঝতে পারছেন? এগুলো থাকবো ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কইরা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বুঝছেন?
পাঁচশো পঞ্চাশ টাকা।
বয়েল কাপড়ের ভিতরে, এইগুলা বয়েল কাপড়ের ভিতরে ভাই, পপলিন কাপড়ের ভিতর নিলে ভাই আপনি নিয়ে সেলাই করতে পারবেন না, বুঝছেন?
হুম, ভয়েলের মধ্যে
পপলিন কাপড় দিয়ে ভাই কিন্তু নকশিকাতা কাপড় হয় না। অনেকে বলে পপলিন কাপড়ের ভিতরে নকশিকাতার কাপড়, কিন্তু এইগুলো নিয়ে ভাই ইয়া করতে পারবো না।
হুম অনেকগুলো কালার আছে, দেখেন ভিউয়ার্স, অনেক কালার আছে।
দেখাইতেছি ভাই, হ্যাঁ দেখেন এগুলো ভাই দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা বাইশ হাত লম্বা থাকবে। হ্যাঁ ভাই একটার ভিতরে দুইটা আছে, হ্যাঁ বাইশ হাত লম্বা।
বাইশ হাত লম্বা।
দেখেন ভাই অনেক সুন্দর ডিজাইন লালের ভিতরে।
ভয়েলের মধ্যে এগুলো।
হ্যাঁ এগুলা বয়েলের ভিতরে
হুম,
একদম টকটকা কালার। দেখেন ভাই সব এমনি দেখানো সম্ভব না। দেখেন এই যে হলুদ, এই যে হলুদ, কালো, খয়েরি, টরে বাইশ হাত লম্বা।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, এভাবে দেখেন। নকশি কাঁথা বাইশ হাত লম্বা, পাঁচশো পঞ্চাশ।
এদের ভাই এই নকশিকাঁথার কিন্তু অন্য কোথাও নাই সচরাচর, বুঝছেন? ইউটিউবে আমি প্রথম, আর আপনার কাছে নকশিকাঁথার কাপড় নিয়ে দেখেন মিষ্টি কালার, তারপরে এদিকে আপনার ব্লু কালার, কমলা কালার, এই সব কালার আছে ভাই নকশিকাঁথার কাপড়, বুঝছেন?
হুম, আচ্ছা, পাঁচশো, হুম, আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা কইরা, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর তারপরে কি দেখাবেন?
তারপরে থাকবো ভাই এক কালার কাপড়, এ পবলিন।
পপলিন,
দেখেন ভাই এটা হচ্ছে রঞ্জন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আতুরা বাইরে ভাই দেখবেন রং যাইতো না, এটা রঞ্জন।
রঞ্জন মদিনা পপলিন।
হ্যাঁ রঞ্জন মদিনা পবলিন ভাই। এটা এটা দেখেন কি লেখা আছে, নকল হইতে সাবধান।
হুম
কারে এই কথাটা লিখতে পারে যার বুক বড় সাহস আছে ভাই, এটা নকল করতা তুই না, রঞ্জন কোম্পানি নকল করতা তুই, উন্নত নকল করে।
হুম, তাই না? একদম ওনাদের নাম্বার নাম্বার সব দিয়ে দিতেছে একদম।
হ্যাঁ হ্যাঁ নাম্বার নাম্বার দিয়ে দিতে সব ভাই। দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম, অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার, আরে ভাই সব কালার ভাই, আমার কয়টা কালার লাগবো সব কালার আপনার আছে।
এই দেখেন পপলিনের কালার হয়েছে। হ্যাঁ, কয় কয় গজ করে কেটে দেবেন?
হ্যাঁ পবলিন, পবলিন ভাই কাপড়, এ পবলিন ভাই কাইটে দিলে ভাই আমরা কাইটে দিই না, থান থান বিক্রি করি।
তাও দেন অর্ধেক যদি কেউ নেয়, অর্ধেক
অর্ধেক নিলে ভাই আপনাদের যদি রিকোয়েস্ট করতে মতন দিয়ে দিব ভাই, দশ গজ করে নিলেই দিয়ে দিব, সমস্যা নেই।
পনেরো, তাই না?
হ্যাঁ আমরা তিরিশ গজ করে ভাই বিক্রি করি।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন, হ্যাঁ হ্যাঁ, তারপরে কারা নাই, কারা নাই, কিন্তু অনেক কাপড় পুঁজি কম তো, তারা
আমরা দেখেন কাটা নাই কিন্তু, না না আমার কাটা নাই, সব থান থান। হ্যাঁ হ্যাঁ অনেকে পুঁজি কম, নতুন উদ্যোক্তা থাকে, আচ্ছা দশ গজ করে দিয়ে দিব, সমস্যা নেই।
তিরিশ গজ থেকে কেটে দশ গজ দেবেন,
হ্যাঁ সমস্যা নেই। এইটার দাম ভাই থাকবে আটান্ন টাকা গজ।
আটান্ন টাকা গজ না,
হ্যাঁ আর যদি আপনি যদি এমনি নেন থান থান নেন তাহলে আপনার এক টাকা কম, হ্যাঁ সাতান্ন টাকা।
তাই না? আটান্ন টাকা কিন্তু পেয়ে যাবেন, কিন্তু ভালো কোয়ালিটি।
হ্যাঁ ভাই রঞ্জন ভাই সারা বাংলাদেশে চিনি ভাই যান। একটা কাপড় আপনার খুলে দেখাই, দাঁড়ান একটা কাপড় খুলে দেখাই।
একটা একটু খোলেন। হ্যাঁ, একটা
রঞ্জন ভাই সারা বাংলাদেশে এক নাম্বার পেন। দেখেন ভাই কাপড়টা হাত দিয়ে দেখেন, দেখেন অনেক ভালো ভাই কাপড়ের কোয়ালিটি, অনেক ভালো, অনেক ভালো, ভালো মানের কাপড়।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ভিউয়ার্স। হুম, ভালো মানের পপলিন এটা।
এটা হচ্ছে পপলিন কাপড়, রঞ্জন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম, এটাও এটাও আটান্ন টাকা।
আটান্ন টাকা, আটান্ন টাকা হয়েছে ভাই দশ গজ করে কাইটে নিলে, আর এমনি নিলে আপনার জন্য এক টাকা ছাড়, সাতান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, সাতান্ন। ও
রঞ্জন সাতান্ন টাকা। দেখেন কালার কালার থাকবো, সব কালার থাকবো।
অনেক।
এই যে ভাই কালার, এই যে কালার,
হুম
এই যে পেস্ট কালার, এই কয়টা কালার দেখাবো ভাই, অনেক কালার, সব রঞ্জন, সব রঞ্জন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সব রঞ্জন ভাই।
হুম,
সবাই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই ছিল কালেকশন না?
হ্যাঁ এই ছিল কালেকশন ভাই।
তো ভিউয়ার্স, যারা নিতে চান সবটিতে আসবেন, একটা না আসতে পারলে কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।